Good morning guys, এই তো শঙ্করের রুম, আর শঙ্কর এখন ঘুমাচ্ছে, আর আমারও বাড়ানোর টাইম হয়ে গেছে। লাইট টাইট অফ করে চলো তাহলে বাড়ানো যাক। তো এখন বাজে সকাল ছটা, আর আমি এখন বাড়ির দিকে উদ্দেশ্য। হাতে গ্লাভস রেখে কি আর ফোনটা উঠানো যায়? এরকম টাইমে মানুষে ফোন করে, আমি বুঝতে পারি না। সকাল ছটা বাজে, এত বলে কাজের চাপ। তো গাইস প্রচণ্ড আমার কাজের চাপ দেখে আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, ঠিক মতন একদিনও ছুটিও পাই না। আর বাড়ির কেউ জানেও না আমি এখন বাড়ি যাচ্ছি, ওই টাইমে কেউ ওঠেনি। আর এখানে আমার রামপিয়ারিকে অলরেডি আগে থেকে বাই করে রেখেছিলাম। তো চলো স্টার্ট দিই আর সিধা বাড়ির দিকে।
গাইস এখন পাক্কা ছয়টা বাজে, নিচে দেখতে পারো। তারপরে আমি বাড়াচ্ছি শঙ্করের বাড়ির দিকে। চলো যাওয়া যাক, যে ওরকম যেরকম আছে সেরকমই যাবো।
তাহলে এই জায়গাটাকে এখন আমাদের বাই বলার টাইম চলে আসছে।
শঙ্করদের রুম,
আর এখান থেকে আমার বাড়ির দূরত্ব মাত্র ফিফটি সেভেন কিলোমিটার।
ফোন নাম্বার আছে,
আর আমি চাইলে সিধাও যেতে পারতাম, কিন্তু আমি রাইট টার্ন নিচ্ছি এই কারণে, সামনে একটি মন্দির আছে, শিব মন্দির, ওখানে প্রচণ্ড লেভেলের কুকুর আছে।
আমার চলো
আর ওই কুকুরগুলা যখন ধরে তো গাইস সত্যি বলছি একদম ফাইটে যায়, আর কুকুর দেখে কে না ভয় পায়। তো গাইস চোদ্দোটা ইঞ্জেকশন খাওয়ার থেকে ওদের থেকে দুই হাত দূরে থাকাই ভালো। আর আমরা এখন যাচ্ছি জংশনের উদ্দেশ্যে, সামনে জংশন আছে, এখান থেকে দেখা যাচ্ছে, জানি না গোপ্রো ক্যাপচার করতে পারছে কি না, একশো মিটার হাইওয়ে। তো আমরা চলে আসলাম হাইওয়েতে, সামনে আমাদের হাইওয়ে, এখান থেকে আমরা রাইট টার্ন নিব সিধা চোপড়ার উদ্দেশ্যে। তো গাইস আমি ক্যামেরাটা অন করতাম না, এই যে সাথে আমার টাটা সুমোটা দেখছো, এই টাটা সুমোটা অনেক বিরক্ত করছে, তো ওই কারণে আমি ক্যামেরাটা অন করলাম। লেফট রাইট লেফট রাইট, মুডটা আমার খারাপ করে দিয়েছে। সকাল সকাল গাল খাওয়ার কাজ করতে যায়, জানি না এরা কী বানাতে যাচ্ছে। এদিকে রোড ভাঙা, ওদিকে রোড ভাঙা, এত রকমের ডাইভারেশন, তোমাদের মাথা চকরাই দিবে। কবে এগুলা ঠিক হবে? আমি নাই রেগুলার মাসে দু একবার আসা যাওয়া করি, কিন্তু যে বাইরে থেকে আসবে সে কী করবে? আর এখানে এক মাদার চোদ হরেন বাজাতে বাজাতে উল্টা সাইড দিয়ে আসছে। তো গাইস আমি একটা কথা ক্লিয়ার তোমাদের বলে দিই, ক্যামেরাতে হয়তো দেখে মনে হচ্ছে জিনিসটা দূরে আছে, কিন্তু না, খুবই কাছে। খাঙ্কির ছেলে এরকম লোক আসলে না আমার মাথা খারাপ হয়ে যায়।
আমি একটা কথা বলি, আমি শুধু মাত্র দু ঘন্টা ঘুমাইছি, দু ঘন্টা দু ঘন্টা হবে না, দেড় ঘন্টা ঘুমাইছি, দেড় ঘন্টার মতো আমি এখানে, কেননা আমি ঘুমাইছি চারটা সাড়ে চারটার দিকে, আর উঠে গেছি পৌনে পাঁচটা। আর চার চলে গেছে।
আর আমার মতন যে যে রাইড করে তারা হয়তো বুঝতে পারবে, রাইডের আগের দিন একদমই চোখে ঘুম আসে না, এক দুই ঘন্টা ঘুমায় আমরা রাইডে বেড়াই যাই। তো গাইস গালাগালি দিচ্ছি, কেউ মাইন্ডে নেবে না, গালাগালি দিলে মাইন্ড ফ্রেশ হয়। আর আমি সোলো রাইডার, এই কারণে আমি হেলমেটের ভিতরে প্রচণ্ড গালাগালি দিতে দিতে যাই, তাহলে আমি ফোকাস করতে পারি। আর দেখতে দেখতে চলে আসি আমরা শিলিগুড়ি মাটিগাড়া বালাসন ব্রিজ, যে ব্রিজটা ভেঙে গেছিলো, যে ব্রিজের জন্য এক থেকে দু মাস আমাদের ডাইভারেশন হয়ে যেতে লেগেছে শিলিগুড়িতে। তো অনেকক্ষণ পর ফাঁকা রাস্তা পেয়েছি, ফ্লাইওভারটা প্রচণ্ড ফাঁকা থাকে। আর এখন আমার রাইডের মজা হবে গাইস। আমার গাড়ির এখন টপ স্পিড চেক করবো কত উঠছে আজকে, চলো তাহলে দেখছি।
হয়তো রাতে বেশি খেয়ে নিয়েছিলাম, ওই কারণে ওয়েটটা বেড়ে গেছে। অনেক কোদাকুদি করার পর আমার গাড়ি এইট্টি ফোর কিলোমিটার উঠেছে। আর আমি চলে আসছি ঘোষপুকুরে। ঘোষপুকুরে ঢুকে একটা জিনিস খুব ভালো লাগছে, এখানে পুরো আমাদের বজরংবলির ফ্ল্যাগে ফ্ল্যাগ, জয় শ্রীরাম। আর গাইস ঘোষপুকুরের এই টার্নিংটা যে খুবই খাতারনাক, এখানে ছোট ছোট কুচি কুচি পাথর আছে। এই পাথরের উপরে যদি তোমার সামনের চাকা উঠে গেল তো তোমাকে সিধা যেতে হবে মেডিকেল, কারণ এখানে তুমি পড়ে যাবা আর হাত পা কেটে যাবে। তো এখানে টার্নিংয়ে একটু রিক্সে চালাও, দেখে চালাও। তাহলে গাইস দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি কালাগছ, আর সামনে কালাগছ ফ্লাইওভার উঠে গেছি গাইস আমরা কালাগছ ফ্লাইওভার। আর এখান থেকে আমার বাড়ির দূরত্ব ম্যাক্সিমাম দু কিলোমিটার হবে। তো চলো সিধা যাওয়া যাক। আর আমাদের কালাগছ ফ্লাইওভারটা পুরো বাম্পির রাস্তা, পুরো গাড়ি হিলিয়ে দিচ্ছে। আর পিছন দিকে একটি ব্ল্যাক কালারের গাড়ি, ও এটা বিএমডাব্লিউ, ওই কারণে বারবার হর্ন মারছে। Welcome to Chopra guys, আমরা চোপড়া পৌঁছে গেছি। এখন আমরা সার্ভিস লেনটা নিয়ে নেবো, আর সার্ভিস লেনটা নেওয়ার পর সিধা যাবো আমরা। তো এটা আমাদের আরএনসি কলোনি, আর আমার বাড়ি আরও ভিতরে। তো চলো যাওয়া যাক। তো গাইস জানি না বাচ্চাগুলো কেন দৌড়াদৌড়ি করছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করো তোমরা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও কিন্তু।